আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে এই নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি, যে টিপসটি ম্যাক্সিমাম মানুষদের দেখা <coughs> দেয়। সে টিপসটি হচ্ছে, সে রোগটি নিয়ে আলোচনা করব। এই রোগের নাম হচ্ছে আমাশা বা পটজোয়া। হ্যাঁ, এই রোগ হলে আম্বিয়া এবং ব্যাসি কি ব্যালিসাল ব্যালিসাল নামক এক প্রকার জীবাণু জীবাণুর আক্রান্তই এই রোগটি হয়ে থাকে। এ রোগটি হলে কী কী সমস্যা হবে সে বিষয়ে আমরা জানব। পেটে ব্যথা থাকবে বা পেটে ব্যথা ছাড়াও বারবার তৈলাক্ত পায়খানা হতে পারে। আপনার পেটে ব্যথা নাই কিন্তু আপনার তৈলাক্ত পায়খানা হচ্ছে বারবার। হুম এই এই সমস্যা হলে আপনি কি করবেন এবং এই সমস্যা হলে ঘরোয়া প্রাকৃতিক এবং ভেষজের মাধ্যমে প্রাকৃতিক উপায় দিয়ে সহজে চিকিৎসা করলে আপনার আমাশা ভালো হয়ে যায়, সে বিষয়ে আজকে আমরা জানব যে কি কি দিয়ে আমরা চিকিৎসা করব। হুম চলেন আমরা জেনে নিই। প্রথমে আপনাকে সংগ্রহ করতে পাথরকুচির পাতা। পাথরকুচির পাতা বেটে রস করে নিয়ে নিতে হবে দুই চা চামচ। তারপর আপনাকে নিতে হবে থানকুনি পাতার রস দুই চা চামচ। বুঝতে পারছেন যে থানকুনি প্রথমে নিতে হবে পাথরকুচির পাতার রস দুই চা চামচ, তারপরে নিতে হবে আপনাকে থানকুনি পাতার রস দুই চা চামচ। আপনাকে আরও নিতে হবে দুবরা ঘাসের রস দুই চা চামচ এবং আদা রস নিতে হবে বেটে, ভালো করে বেটে আদা রস করে নিতে হবে এক চা চামচ। হুম এই উপকরণগুলো সব একসঙ্গে মিক্সচার করে আপনাকে খেতে হবে দিনে তিনবার, তিনবার করে খেতে হবে তিন দিন। তাহলে আপনার পেটের ব্যথা খুব দ্রুত এবং আমাশা খুব দ্রুত ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই এই রেসিপিটি যদি আপনারা ঘরে বসে প্রাকৃতিক খাবারের মাধ্যম দিয়ে করতে পারেন তাহলে অবশ্যই আপনার আমাশা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন খুব দ্রুত ইনশাআল্লাহ। তারপরে কিছু আপনাকে কিছু পার্থক্য আপনাকে মানতে হবে, যেমন কাঁচা কলা সেদ্ধ, কাঁচা কলা সেদ্ধ করে আপনাকে খেতে হবে, বা থানকুনি পাতার বাটা বা বেটে চাটনি বানিয়ে সেটাকে আপনাকে খেতে হবে কয়েক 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 লুকমা ভাতের সাথে খেতে হবে। তাহলে কাঁচা কলা সেদ্ধ করে আর থানকুনি পাতা বেটে চাটনি বানিয়ে কলা দিয়ে এবং ভাত মেখে কয়েক লুকমা খেতে হবে আপনাকে। তাহলে কয়েক লুকমা খেলে আপনার এটা এই আমাশা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও হালকা এবং সহজ সহজে যে খাবারগুলো তৈরি করা হয় সে তৈরিগুলো সে খাবারগুলো আপনাকে খাওয়া উচিত এবং সহজ এবং সহজে যে তৈরি হয় খাবার, সেই খাবারগুলো আপনার খেতে হবে এই আমাশা হলে। হ্যাঁ, তারপরে যদি আপনার রক্ত আমাশয় থাকে, রক্ত আমাশার যদি থাকে বা রক্ত আমাশয় দীর্ঘদিন ধরে আমের সঙ্গে রক্ত পড়ছে, একই বলে রক্ত আমাশা। হ্যাঁ, আমের সঙ্গে রক্ত বের হচ্ছে, আপনার পায়খানার সাথে কি হচ্ছে, আপনার ওই রক্ত বের হচ্ছে, এই এটা খেয়ে মনে করতে হবে আপনার রক্ত আমাশা। রক্ত আমাশার জন্য চিকিৎসা, রক্ত আমাশা হলে কিভাবে চিকিৎসা করবেন? গাঁদা ফুলের রস বিশ গ্রাম, দুবরা ঘাসের রস হচ্ছে পঞ্চাশ গ্রাম, এবং এই এই মিশ্রণ খেলে আপনার চার ঘন্টা পর পর তিন তিনবার। হ্যাঁ, এটা তো আপনার খেতে হবে কাঁচা কলা সেদ্ধ এবং পেঁপে সেদ্ধ দিয়ে গরম ভাত খেতে হবে, তাহলে আপনার খুব দ্রুত এই কি আমাশা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে প্রাকৃতিকভাবে এই খাবারগুলো খেলে আপনার আমাশা ভালো হবে এবং রক্ত আমাশাও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনার এই ভিডিওটি উপকৃত মনে হয়, ভালো লেগে থাকে, অবশ্যই আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন, কোন ধরনের ভিডিও চাচ্ছেন সে বিষয়ে আমাদেরকে জানাতে পারেন। সে বিষয়ে সে কমেন্ট ধরে আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিও এখান থেকে শেষ। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। যদি উপকৃত একটুকু মনে হয় যে এই ভিডিও থেকে আপনারা উপকার পাচ্ছেন, তাহলে অবশ্যই আপনার কাছের মানুষদের কাছে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে করে এই ভিডিও দেখে তারা উপকার পেয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আশা করি আপনারা কথাগুলো সহজ ভাষায় বুঝতে পারছেন। হুম, এই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন, যেন প্রতিটা অঞ্চলে প্রতিটি মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যায়। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ জহিরুল ইসলাম। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।